দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের ফেঞ্চুগঞ্জ উপজেলার মাইজগাঁও রেলওয়ে স্টেশনের অপোজিটে, মাইজগাঁও রেলওয়ে স্টেশন আছি আমরা এই মুহূর্তে। একজন বোনকে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, ওনাকে কিন্তু পাওয়া গিয়েছে এখানে মাইজগাঁও রেলওয়ে স্টেশনে। এবং একটু আগে আপনারা দেখেছেন যে জয়নাল ভাইয়ের লাইভে আপনারা দেখেছেন ওনাকে লাইভ করানো হয়েছিল। আচ্ছা, ওনার যে পরনে যে জার্সি রয়েছে, এই জার্সিতে লেখা আছে ইসলামপুর বাজার, মেজর টিল্লা, সিলেট। মেজর টিল্লার কেউ যদি আপনারা থেকে থাকেন, এই মুহূর্তে আমাদের সাথে যুক্ত হয়েছেন মেজর টিল্লার কেউ, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে পুলিশ প্রশাসন চলে এসেছেন এবং ওনারা ফেঞ্চুগঞ্জ থানার অধীনে ফেঞ্চুগঞ্জ পুলিশ প্রশাসন চলে এসেছেন। ফেঞ্চুগঞ্জ পুলিশ প্রশাসন ওনারা ওনাদের আওতায় নিয়ে নেবেন ওনাকে। এবং মেজর টিল্লার যদি কেউ থেকে থাকেন, এই মুহূর্তে আপনারা দেখছেন বা যারা দেখছেন, আপনারা প্লিজ শেয়ার করবেন এবং ওনাকে ওনার বাড়িতে পৌঁছাতে আপনাদের সহযোগিতা একান্তই কাম্য। এবং প্রথম থেকে আমরা ঘটনাটির বিশ্লেষণ একটু জানতে চাইবো। প্রথমেই জানতে চাইবো জয়নাল ভাইয়ের কাছ থেকে, যেহেতু উনি লাইভটা স্টার্ট করেছিলেন। ভাইয়া, কিরকম ভাবে কি হয়েছিল?
ধন্যবাদ। আমি একটু আগে বলতে আমি যখন লাইভ শুরু করি, এর আগে আমারে দক্ষিণ মাইজগাঁও বাজার ব্যবসায়ী নুর হোসেন রেখন মামু তাইন আমারে ফোন করছইন। করার পরে আমি ফেঞ্চুগঞ্জ স্টেশন পার অইয়াও লাইভ শুরু করিয়া অনো আইয়া যখন দেখছি তখন বিস্তারিত জানলাম যে দিনর পারাবতে ঢাকা তনে যে পারাবত ট্রেন আইছে, সিলেট তনে যে পারাবত ট্রেন আইছে, ও ট্রেনে তাইন মাইজগাঁও নামিয়া আর সামনে দিয়ে ইঞ্জিনর আগে দিয়ে তাইন দৌড়াইরা। ওরে মানে ইঞ্জিনর সামনে হয়তো পড়ি যাওয়ার একটা লক্ষণ আছিল। ওই সময় তানরে কিছু মানষে ইয়ে করছে। এর বাদে দেখা গেছে যে আমরার মসজিদ, রাজনপুর জামে মসজিদও আমরার ওয়াজ হইছে, শিন্নি হইছে, ওই সময় মসজিদও গিয়া তাইন ঢুকি গেছইন। এর বাদে তান ও যে লগ ধরিয়া তাইন তো আটাত একজন উপযুক্ত মহিলা এবং ইংলিশে তাইন মাতইন। তো অনেকেও হয়তো ডরাইয়া তানরে ধরের না, অনেক রাইত হয়ে গেছে, অনেক ডর ভয় আছে। এখন বালা মানুষ তো সব জায়গাত আছে, মা বোন যেহেতু প্রত্যেকর ঘরো আছে। ইনো দক্ষিণ ফেঞ্চুগঞ্জ মাইজগাঁও বাজারর ব্যবসায়ী অকল এবং কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ, এছাড়া মাইজগাঁও ইউনিয়নর মেম্বার লজু ভাইও আছলা। এই হিসাবে আমরা ইয়া যারারে পাইছি, তারার গেছ তনে বিস্তারিত জানলাম যে তানরে বহুত সময় তনে যেহেতু রাইত হয়ে গেছে, তানরে ইলা একলা ছাড়রা না, একটা নিরাপদে। এবং আমরা রাজনপুরের সৈয়দ জাবেদ, তাইন 999-এ ফোন করছইন, ফোন করার বাদে ফেঞ্চুগঞ্জ থানার পুলিশ প্রশাসন আইছইন। স্বাধীন ভাই সম্ভবত এসআই ফেঞ্চুগঞ্জ থানা, তান লগে ফোর্স আছে, তো তাইন আইছইন। এই মুহূর্তে আপনারা ফেঞ্চুগঞ্জ থানাত লইয়া যাইবাগি। আমরা যতদূর জানলাম যে ফেঞ্চুগঞ্জ থানাত তাইন লইয়া যাইবাগি। এখন রাব্বি হাসান শিশির, তুমি একটু ইয়ে করো।
আচ্ছা, আমরা ঘটনার বিস্তারিত বর্ণনা শুনলাম জয়নাল ভাইয়ের কাছ থেকে। উনি দিন থেকেই এই ফেঞ্চুগঞ্জে আছেন এবং পারাবত থেকে উনি নেমে যান মাইজগাঁও রেলওয়ে স্টেশনে। আচ্ছা, আচ্ছা, ওনার চাচা, আপনার নাম এবং বিস্তারিতটা জানান।
আমার নাম হইল মোহাম্মদ কুকন। আমি আসরের নমাজ পড়িয়া স্টেশন মসজিদ থেকে বার হইছি। বার হওয়ার পরে আপনার দেখতেছি আপনার পারাবত ট্রেনের ইঞ্জিনের আগে ইয়া লামতেছে, দৌড়াইতেছে। তখন একটা দুই তিনজন মানুষ আছে, সে কম্পার্টমেন্ট আছিল, কম্পার্টমেন্ট থেকে লামিয়া এদিকে যাইতেছে। বাদে ওইখান থেকে আমরা শরীফগঞ্জ না বিয়ানীবাজার একটা ছেলে আটকাইছে, আটকানি বাদে এখান থেকে ট্রেন থেকে সরাইছে। সরানি পরে অনেক দোকান অনেক জিনিস নষ্ট করছিল, অনেকের দোকানের গ্লাসও ভাঙছে, আপনার ডিশও ভাঙছে, এর বাদে অনেক মাল সামানা নষ্ট করছে, এর বাদে অনেকের বিস্কুটও নষ্ট করছে। এর বাদে আমি এখান থেকে সেভ করি, সেভ করে মাগরিবর নামাজে ঢুকতাম। এরপরে স্টেশন থেকে বাইর করে দিছি, বাইর করে দেওয়া বাদে তো গেছে গি, আর দেখছি না। এরপরে এশার নামাজ পড়ি আমি স্টেশনে এখানে বসছি, এখানে 11টা পর্যন্ত বসা। এরপরে আবার আইয়া দেখি এখানে আমরা যাইতাম, আমি মেহমান বাড়ি ওইখান থেকে আসি দেখি আমি এখানে বসা। এর মাঝে আমার সৈয়দ জাভেদ ভাইরে পাইরাম, আমার ভাতিজারাও বসা, ওখান থেকে মেয়েটা বসা। তো মেয়েটার যাও কথাবার্তা শুনলাম, খালি ইংলিশে টকিং করে, তাই কোনো বাংলা মাতে না। যাও তাই ভার্সিটির ছাত্র বুঝতাম পারলাম আমি। আর তাইর ফিন্দনো খেলার জার্সি, এমন বা শর্ট প্যান্ট ফিন্দনো, কিন্তু কে জানি একটা পায়জামা তাইরে ফিন্দাইছে, ওখানে আল্লাহ দরবার লাখ লাখ শুক্রিয়া আদায়। আল্লাহ সবের মা বোন দিছে, আল্লাহ হেদায়েত দান করুক। আসসালামু আলাইকুম।
Thank you. এবং ওনাকে পাওয়া যায় যে আনুমানিক ওনাকে কখন পাওয়া যায় এখানে?
এখানে মানে ইয়ে তনে রাত্রে 9টা তনে 10টা।
9টা থেকে?
9টা তনে 10টা।
আচ্ছা, এখনো পর্যন্ত ওনার পরিচয় শনাক্ত করা যায়নি। তবে ওনার গায়ে যে জার্সি রয়েছে, এখানে লেখা রয়েছে ইসলামপুর বাজার, মেজর টিল্লা, সিলেট। সম্ভবত এই জার্সির সূত্র ধরে আমরা বলতে পারি ওনার বাড়ি বা বাসা হচ্ছে ইসলামপুর মেজর টিল্লা এলাকায়, সিলেটের। এখন আপনারা যদি মেজর টিল্লার কেউ থেকে থাকেন, আপনারা দেখতে পারেন এই আপুকে আপনারা চিনতে পারেন কিনা, এই বোনকে। ওনা আমাদের যারা এখানে ধারাভাষ্য দিয়েছেন, বলেছেন, ওনাদের বক্তব্যে ছিল যে উনি একটু মানসিক ভারসাম্যহীন এবং উনি ইংলিশে কথা বলছেন। তো সম্ভবত ভার্সিটি থেকে এরকম কিছুই হবে। তো বর্তমানে উনি ভারসাম্যহীন অবস্থায় আছেন এবং উনাকে আপনারা যত দ্রুত সম্ভব, আচ্ছা, ওনাকে কিছু আগে খেতে দিন।
খাবার দেওয়া হবে।
ওনাকে কিছু খেতে দিন। এবং উনি বাংলায়ও তো কথা বলছেন, আপনারা যে বললেন।
বাংলায়ও মাতেন।
আচ্ছা, ঠিক আছে, আমরা এখন স্বাধীন ভাইয়ের কাছ থেকে, আপনি শুধু
এসআই।
আচ্ছা, এটা শুধু বলেন যে আপনারা
আপনি তো এখন ফেঞ্চুগঞ্জ থানাত লইয়া যাইরা।
আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া আমরা এগুলো বলা যায় না।
না, না, আপনারা যে এটা ইয়ে করতেছেন, আপনাদের আওতায় নিতেছেন,
এটা আমরা, না, এটা আমি এখন আমরা এই ইয়েতে বলতে গেলে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ
আমরা তো এখন কাগজও লেখলাম, আমরা আর কিছু নাম
আচ্ছা, ঠিক আছে। পুলিশ প্রশাসন ওনারা বলতে চাচ্ছেন না, ওনাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছাড়া ওনারা কথা বলতে চাচ্ছেন না। তো যাই হোক, এখন হেফাজতে নিয়ে নেবেন, পুলিশের হেফাজতে উনি আজ রাত্রে উনি পুলিশ হেফাজতে চলে যাবেন এবং পরবর্তীতে আপনারা যারা রয়েছেন, যারা লাইভ আপনারা শেয়ার করে উনাকে উনার বাসা বাড়ি অবধি পৌঁছানোর সহযোগিতা করবেন। তবে এখন আজ রাত ফেঞ্চুগঞ্জ থানার আওতায় উনি থাকবেন এবং ফেঞ্চুগঞ্জ থানা থেকে আপনারা যদি কেউ চিনে থাকেন উনাকে, তাহলে উনাকে নিয়ে যেতে পারবেন। অনেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন দেশ এবং প্রবাস থেকে, আপনারা লাইভটি শেয়ার করে দিবেন। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাই যে আমরা কোন জায়গায় আছি। আমরা আছি এই মাইজগাঁও রেলওয়ে স্টেশনের অপোজিটে একটি দোকান। এই দোকানের মালিকের নাম কিতা বা? মালিকের নাম কিতা? রেল স্টেশনের পশ্চিম প্রান্তে আমরা আছি, নতুন স্টেশনের পশ্চিম প্রান্তে আমরা এখন আছি এবং একটি দোকান এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খোলা রয়েছে এই টাইমেও। এই টাইমেও মাইজগাঁও বাজারের এই দোকান খোলা থাকা অবস্থায় এই মেয়েকে ওনারা পেয়েছেন এবং ওনারা 999-এ কল করেন, যারা কর্তৃপক্ষ ছিলেন এখানকার এই দোকানের, ওনারা 999-এ কল করেন। তারপরে পুলিশ ফোর্স এখানে চলে আসে, ফেঞ্চুগঞ্জ থানার টিম, ফেঞ্চুগঞ্জ থানার টিম এখানে চলে আসে। এর পরবর্তীতে ওনারা এই মেয়েকে, এই বোনকে ওনাদের আওতায় নিয়ে নেবেন এবং রাত্রে ফেঞ্চুগঞ্জ থানায় উনি থাকবেন, স্টে করবেন।
না তো, ওই যে একটা তাইর ইয়ে মাতে আর কি মনে করো। হ্যাঁ, তাই মাতে, কিন্তু একটু কথা বলেন, একটু কথা বলেন, প্লিজ, একটু কথা বলেন।
তাইর গলার কণ্ঠ
আচ্ছা আপু, আপনি একটু শান্ত হন, বলেন যে আপনি কোথা থেকে এসেছিলেন?
ওকে, ওকে, বলেন ভাই, হ্যাঁ।
হ্যালো আপু, হ্যালো, হ্যালো, হ্যালো আপু, you can speak.
এটা live miss because me live miss চালাইও না, পার্সোনাল ভিডিও। I mobile চালাই।
লাইভ কেটে দিব, লাইভ কেটে দিব। আচ্ছা ঠিক আছে, লাইভ কেটে দিব। আপনি শুধু এটা বলেন, আচ্ছা আপনি শুধু এটা বলেন যে আপনি এসেছেন কোথা থেকে? আপনার বাড়িটা কোথায়?
একটু বলো, একটু বলো, বাড়ি কোথায়? প্লিজ বলো, একবার বলো, শুধু একবার বলো ঠিকানাটা, একবার।
Tell me something. আপনি এসেছেন কোথায়? কোথা থেকে?
ঠান্ডা দিছিল, ঠান্ডা দিছিল, ঠান্ডা ব্যস্ত মাথা দিয়ে, ওই দিন মুছিছি আমি ইয়ে দিয়ে, আচ্ছা, ওদিকে।
হ্যাঁ, তাইলে আর
আচ্ছা, hello Samir, hello, hello Samir, hello.
গাড়ি তুলিয়া দাও।
Could you speak me, Samir? Hello.
সবটা দেখাইলাম, ওই যে, সবটা যারা আছেন, সবর সামনে, সবর সামনে ওই যে ও নূর হোসেন রেখন, তাইন দক্ষিণ মাইজগাঁও বাজারের একজন বিশিষ্ট ব্যবসায়ী, তাইন আমারে ফোন করছিলা। ফোন করার পরে আমি তান ফোনে আইয়া এই লাইভটা করছি, বুঝছো না?
আচ্ছা, আচ্ছা।
আমি তানরে অসংখ্য ধন্যবাদ দেই, এই যে প্রত্যেকটা বালা কাজও এই নূর হোসেন রেখন মামুরে পাই।
দিতাম কি পারি, কিন্তু এটা তো না, আল্লাহ আমরারও
না, না, ঠিক আছে।
আমরা বালা হরি গেলাম গিয়া, কিন্তু বাদ মানষে পাইবো কোন পথে দিবে আল্লাহ জানে। এখন আমরা জানা সত্ত্বেও যে অবস্থা দেখে তো আমরা দায়ী দিই।
আচ্ছা, ঠিক আছে, তাহলে ওনাকে হস্তান্তর করা হচ্ছে ফেঞ্চুগঞ্জ থানায়। ফেঞ্চুগঞ্জ থানার অধীনের যে টিম রয়েছেন, ফেঞ্চুগঞ্জ থানার টিম এখন ওনাকে নিয়ে চলে যাচ্ছে ফেঞ্চুগঞ্জ থানায় এবং ফেঞ্চুগঞ্জ থানায় উনি থাকবেন। তো যাই হোক, ফেঞ্চুগঞ্জ থানার আওতাধীন হয়ে গিয়েছেন উনি। ফেঞ্চুগঞ্জ থানায় যারা যারা চিনবেন, ওনাকে যারা চিনবেন, ওনাকে যারা চিনেছেন।
আমি নামে দিয়ে যাবো নে।
যাও আব্বা, যাও তুমি।
আচ্ছা, ঠিক আছে, একজনকে উনি বাবাও বানিয়ে ফেলেছেন ইতিমধ্যে। আচ্ছা, আচ্ছা, সমস্যা নাই, উঠুকা, উঠুকা।
তুমি যাও। তুমি তো জানো সব, যাও, তুমি আবার নামাই লইবে, আইয়া তারা তো আইবা না।
এদিকে উঠে যান। এখান থেকে।
না, না, ওইদিকে উঠেন, ওইদিকে উঠেন। না, না, এই যে, এই ভাই, এদিকে উঠেন, পিছনে উঠেন।
এখানে তো বহুত কষ্ট,
এ সাইড লো। ওরে, সুগন ভাই, তোমার ফুরিয়ে সামলাও। সাইড লো। ফুরিয়ে সাইড লো।
দর্শক, ওনাকে ফেঞ্চুগঞ্জ থানা নিয়ে যাচ্ছেন, ফেঞ্চুগঞ্জ থানা ওনাদের আওতায় নিয়ে যাচ্ছেন। যদি চিনে থাকেন তাহলে অবশ্যই আপনারা ফেঞ্চুগঞ্জ থানায় যোগাযোগ করবেন এবং ফেঞ্চুগঞ্জ থানায় যোগাযোগ করে ওনার ফ্যামিলির যদি কেউ থাকেন, চিনেছেন, তাহলে আপনারা ফেঞ্চুগঞ্জ থানা থেকে ওনাকে নিতে পারেন। এবং আপনারা দেখছেন যে এখানে যারা উপস্থিত ছিলেন, এখানে যারা উপস্থিত আছেন, ওনারাই কিন্তু এই মেয়ের সন্ধান পেয়েছেন। এবং সর্বশেষ আমরা জানতে চাচ্ছি,
নূর হোসেন রেখন।
মাইজগাঁও বাজারের ব্যবসায়ী।
আচ্ছা, মাইজগাঁও বাজারের ব্যবসায়ী নূর হোসেন রেখন ভাই, উনার কাছ থেকে আমরা কিছু জানতে চাচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ভাই, কোন সময় পাইছেন আপনারা একটু?
পাওয়া বলতে আমি 9:30টার সময় বাড়ি থাকি বারইয়া আইয়ার, তখন আমরা বাড়ির সামনে নতুন রেল স্টেশনের সামনে একটা দোকান দেখছি, অনো দেখছি তাই একটু ইংলিশে ইয়ে করের আর আটাউটি করের। তো দেখিয়া আমি চিন্তা করলাম যে, দেখতে শুনতে আমার কাছে লাগছে যে ভালো একটা পরিবারের মেয়ে, কিন্তু এখন রাত প্রায় 10টা অই যার গি, অই যার গি ওলা টাইম। চিন্তা করলাম যে যদি কোনো এক হাওলা না লাগাইয়া তাইরে দেওয়া যায়, তাহলে তো রাত্রে মনে করলে সব জায়গাত তো আর বালা মানুষ নাই, বালাও আছইন, বাদও আছইন, হয়তো কোনো দুর্ঘটনা ঘটতে পারে। এর লাগি আমি একটু চেষ্টা করিয়া থানা এবং আমার জয়নাল মামুরে ফোন করছি, আমি থানাত আমার মেম্বারে ফোন করছইন, করিয়া ও ইয়ে করিয়া এখন আপাতত তারা থানাত লইয়া গেছইন, বাকি আল্লায় মিলাইয়া দিতা তারা ফ্যামিলিরে, ওখানেও আশা করি। ধন্যবাদ।
ধন্যবাদ।